নারীদের আত্মনির্ভরশীল করার লক্ষ্যে এক সপ্তাহের বিনামূল্যে কোর্সের উদ্বোধন করল মানব কল্যাণ পরিষদ নারায়ণগঞ্জ শহরের মানব কল্যাণ পরিষদ আয়োজিত লক্ষ্যে নারীদের আত্মনির্ভরশীলতার জন্য এক সপ্তাহের বিনামূল্যে স্পেশাল বিউটিফিকেশন কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে মানব কল্যাণ পরিষদ চেয়ারম্যান এম এ মান্নান ভূয়ার সভাপতিত্বে বিনামূল্যে স্পেশাল বিউটিফিকেশন কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করেন সফল নারী উদ্যোক্তা মিথিলা বিনতে হোসেন ক্লাস প্রশিক্ষক হিসেবে সাবলীলভাবে প্রেজেন্টেশন উপস্থাপন করেন হেয়ার মেকআপ আর্টিস্ট শাকিয়া জামান সংগঠনের সদস্য ইলমা বক্তব্য রাখেন মানবিক যোদ্ধা কাজী আরমান ও শিক্ষার্থীদের মধ্যে অনুভূতি ব্যক্ত করেন হুমায়রা রহমান শোয়েবা এবং মুসলিমা খাতুন বিউটিফিকেশন প্রশিক্ষণ ক্লাসের বিষয়বস্তু ছিল ফেসিয়াল মেনিকিউর পেডিকিউর হেয়ার কাট হেয়াৰ ষ্টাইল ৰিবণ্ডিং পাৰ্টি মেকআপ আৰু ব্ৰাইডাল মেকআপাৰ